আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্টোরিটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, হোপফুলি ভিডিও থেকে স্কিপ করবেন না। ঈদের পরবর্তী দিনেই আমি গ্রামের বাসায় চলে এসেছিলাম। এসে আমার একটা ভিন্ন অ্যাসাইনমেন্ট এক্সপিরিয়েন্স হয়েছে, যা এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বিস্তীর্ণ এই খোলা স্থানটি বর্ষাকালে পানিতে পরিপূর্ণ থাকে। পরবর্তীতে শুকনো মৌসুমে কৃষকরা রবি শস্য রোপণ করেন বিলের শুকনো স্থানগুলোতে। কৃষকদের প্রিন্সিপাল যাত্রাটি শুরু হয় ধান চারা রোপণের প্রক্রিয়া থেকে, যা তাদের ফিউচার এক্সপেক্টেড ফসল। ফসলগুলো প্রাপ্তবয়স্ক হবার পর কাটার উপযোগী হলে সেগুলোকে কেটে বেঁধে আটি আকারে আর্দ্রতা কমানোর জন্য কিছু সময় ধান আটিগুলো জমিতে ফেলে রাখা হয়। অ্যাজ রিকোয়ার্ড আমি নিজেও একজন টেম্পোরারি ফার্মার হয়ে আমার আব্বুকে ধান কাটতে সাহায্য করছিলাম। তারপর পালা আসে বেঁধে ফেলা ধান গাছের আটিগুলোকে কালেক্ট করে একটি স্থানে নিয়ে জমা করার। এভাবে এক এক করে চাষ জমি থেকে ধানগুলো নির্দিষ্ট স্থানে নেবার পর নেক্সট এ আধুনিক পদ্ধতিতে গাছ থেকে ধান বাছাইকৃতভাবে আলাদা করা হয়। পালাক্রমে বাছাইকৃত ধানগুলো থেকে আনম্যাচিওর ধানের শীষগুলো বাছাই করতে হয়। এবার ধানগুলো কৃষকের মুখে হাসি এবং অর্থ আনতে প্রস্তুত। বিস্তীর্ণ এই খোলা জলাশয়টির নাম রক্তদয় বিল, যা সান্তাহার হতে বেশ কিছুটা দূরে। চারিপাশে বিস্তীর্ণ ফার্মিং ল্যান্ড এবং জলাশয়, তার মাঝখানে ছোট্ট একটি গ্রাম। Thank you watching for till now. আপনাদেরকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে ফ্যামিলির সদস্য পদটা নিতে ভুলবেন না অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।